Progress Study YouTube চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃতপ্রেমী সকল এসএসসি ও এসএলএসটি পরীক্ষার্থীদেরকে নিত্যদিনের মতো আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটিতেও স্বাগত জানাচ্ছি। আজ 2000 থেকে 2010 সাল পর্যন্ত এসএসসি পরীক্ষায় যে সমস্ত সন্ধিগুলি এসেছিল সেই সন্ধিগুলি এখন এই আলোচনাতে তোমাদের কাছে সমাধান করে দেখাবো। টোটাল 45টা সন্ধি এই 11 বছরে এসেছিল, আর তার মধ্যে মাত্র 4-5টি নিয়ম থেকেই কিন্তু সর্বাধিক বা বেশিরভাগ বছরেই কিন্তু এসেছে। তো সেই 4-5টি নিয়ম কোনগুলি সেইগুলোও এখন আমি তোমাদের কাছে বলে দেবো। সেই নিয়মগুলো যদি তোমরা একটু ভালো করে পড়ে যাও তাহলে অবশ্যই দেখবে সেখান থেকে আগামী এসএসসিতেও কিন্তু পরীক্ষায় আসবে বলে আমি মনে করছি। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো এবং দেখো, অবশ্যই তোমাদের উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিও থেকে বিন্দুমাত্র তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী এই ধরনের সমস্ত ভিডিও তোমরা খুব সহজেই পেয়ে যাও। যদি তোমরা ফেসবুক থেকে দেখো বা ইনস্টাগ্রাম থেকে দেখো তাহলে অবশ্যই প্রোফাইলগুলিকে ফলো করে দেবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনাটি শুরু করি। তাহলে প্রথমেই 2000 সালে যে সন্ধিগুলি এসেছিল সেগুলো বলি। দেখো 2000 সালে এসেছিল রবাবুদিতে, র বয়াকার বয়হস্য দয়াশই তয়কার, এটাকে সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছিল। তো এই রবাবুদিতে সন্ধি বিচ্ছেদ আমরা করব কিভাবে? আমরা জানি রবাব, রবাব মানে মাঝে কি ঢুকেছে? আব ঢুকেছে। আমরা জানি অয় I of আব, অর্থাৎ এ ওই ও ও, তাই তো? এর জন্য কি হয় অয়, ও এর জন্য আই, ও এর জন্য অব, আর ও এর জন্য আব। এখানে আমরা আব, রবাব, আব ঢুকেছে, তার মানে এখানে কি হবে? ঔ আসবে, রবৌ যুক্ত উদিতে, তাহলে ঔ যুক্ত হর্ষ সমান আব হয়ে রবাব, মানে রবাব উদিতে, রবাব উদিতে এরকম এসেছে, ঠিক আছে। নেক্সট বিধু রাজতে, এই যে নিয়মটা, এই নিয়ম থেকে দেখো তো এই যে 11 বছরের মধ্যে কতগুলো বছর এসেছে তোমরা দেখবে, দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে আলোচনাটাকে। বিধু রাজতে বয়সেই ধয়া দিকেও রয়াকার বর্গীজ তয়কার, দেখো ধয়ে দিকেও আছে আর পাশে র আছে। তো আমাদের নিয়ম আগে বিসর্গ থাকলে আর পরে র থাকলে বিসর্গটা লোপ হয়ে যায় এবং হ্রস্বস্বর থাকলে দীর্ঘস্বর আর দীর্ঘস্বর থাকলে হ্রস্বস্বর হয়। এখানে এই নিয়মটাই দেওয়া হয়েছে। তাহলে বিধু রাজতে বয়সেই ধয়ে দিকেও রয়াকার বর্গীজ তয়কার, তাহলে ধয়ে দীর্ঘটা আমাদেরকে কি করে নিতে হবে? হ্রস্ব করে নিতে হবে। বয়সই ধয়ে হ্রস্ব, আর এখানে বিসর্গটা দিতে হবে, বিসর্গ।
হ্যাঁ, যুক্ত রাজতে। দেখো পরে র পেলাম আর বিধু বয়সে ধয়াসৌ বিসর্গ পেলাম। তাহলে নিয়ম হচ্ছে বিসর্গ প্লাস র যদি থাকে তখন কি হয়ে যায়, বিসর্গটা লোপ হয়, আর লোপ হওয়ার সঙ্গে সঙ্গেই হ্রস্বস্বর থাকলে দীর্ঘস্বর হয়ে যায়। দেখো এখানে বিধু ধয় হ্রস্বও ছিল, এদিকে বিধুরাজতে যখন যুক্ত সন্ধি যুক্তটা করেছি সেখানে দেখো ধয়ে দীর্ঘ হয়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে নিয়ম। নেক্সট বলছে দেখো পতত যুক্ত অঞ্জলি, পত খণ্ডত্ব যুক্ত অঞ্জলি অ ইয় প্রকৃত লয়াশয় বিসর্গ। দেখো পতত যুক্ত অঞ্জলি যখন বলছি এটা আমরা জানি এটা হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি, অর্থাৎ যে সন্ধিগুলো কোনো নিয়ম মানে না, ঠিক আছে? তাহলে সেই রকম একটা সন্ধি, এটা কি হবে পতঞ্জলি, পত ইয় প্রকৃত লয়াশয় বিসর্গ। তারপর আছে দেখো শোভন, দন্তনে বিসর্গ আছে প্লাস গন্ধ, এটা একটা ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে? তাহলে শোভন এখানে দন্তনে বিসর্গ আছে মানে কি হবে আমরা জানি ওকার হবে, হ্যাঁ, তালবসায় ওকার ভ দন্তনে ওকার হয়ে যাবে, শোভন দিয়ে গন্ধ গ দন্তনয় থাকে বিসর্গ পাশে লিখে দেবো, ঠিক আছে? তারপর 2001 সালে যেগুলো আছে দেখো নময়স্তু, নমহস্তু, দন্তনময় ওকার লুপ্ত আকার দন্তস্বয়তে হস্ত। তাহলে দেখো পাশে লুপ্ত আকার আছে আর আগে ওকার আছে, মানে ওকারটা কি হয়ে যাবে বিসর্গ হয়ে যাবে, দন্তনময়ে বিসর্গ যুক্ত অস্তু, লুপ্ত আকারটা হবে অ দন্তস্বয়তে হস্ত, ঠিক আছে? তারপরে দেখো শিবি রাজা, আবার সেই নিয়ম যেটা একটু আগে বলছিলাম ওই বিধু রাজাতে ঠিক সেই রকম একই নিয়ম থেকে এসছে। দেখো প্রতি বছর আসে এই নিয়মটা থেকে, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা সন্ধির জন্য। হ্যাঁ, শিবি রাজা তালবসাশই বয় দীর্ঘই রয়াকার বর্গী জয়াকার। দেখো এখানে বয় দীর্ঘই আছে, তাহলে আমার নিয়ম হচ্ছে তার পাশে যেহেতু রটা আছে তাহলে দীর্ঘইটা হস্যই করে নেবো এবং বিসর্গ নিয়ে আসবো, তাহলে তালবসাশই বয়ে হস্যই বিসর্গ যুক্ত রাজা, ঠিক আছে? আবার দেখো মনোজব, এই নিয়মটাও কিন্তু বারবার আসে, যেমন শোভন গন্ধ করলাম ঠিক সেম, তাহলে তালবসায় ওকার ভ দন্তনে বিসর্গ ছিল, হ্যাঁ, এখানেও তাই, তার জন্য আমরা কি করেছিলাম ওকার করেছিলাম, এখানেও তাই দেখো মনোজব, ম দন্তনয় ওকার বর্গীজ বয়ে বিসর্গ, তাহলে দন্তনয় ওকারটা কি হয়ে যাবে বিসর্গ হয়ে যাবে, ম দন্তনয় বিসর্গ যুক্ত বর্গীজ বয়ে বিসর্গ, তাহলে ওকারটা উঠে যেয়ে কি হচ্ছে বিসর্গ হয়ে যাচ্ছে। নেক্সট দেখো কস্তব, ক দন্তস্বয়তয়ে ব, তাহলে দন্তস্বয়তয়ে দন্তস্ব তালবস্য মধ্যনস্য যখন যুক্ত থাকে সন্ধিতে কি হয়ে যায় বিসর্গ হয়ে যায়, তাহলে ক বিসর্গ হবে কয়ে বিসর্গ যুক্ত ত ব, ঠিক আছে? আশা করি বুঝেছো। এবারে দেখো 2003 সাল, হ্যাঁ 2002 সালে হয়নি পরীক্ষা, হ্যাঁ, তাহলে 2003 সালে কি বলছে কো মোহ, কয় ওকারে লিখে ময়কার হয় বিসর্গ, এই একই নিয়ম। দেখো ওকার আছে, আগের যেগুলো করলাম মনোজব শোভন, দেখছো, হ্যাঁ, এই নিয়মগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় বারবার আসে, সুতরাং এইগুলোকে তোমাদেরকে ভালো করে করতে হবে। তাহলে কয় ওকার আছে, ওকারটা কি হয়ে যাবে বিসর্গ হয়ে যাবে, ক কয়ে বিসর্গ যুক্ত মোহ ময়কার হয় বিসর্গ। তারপরে আছে দেখো কবি রেখ, ক বয় হস্যই রয় একার কয়ে বিসর্গ, ঠিক আছে? এখানে দেখো বয় হস্যই আছে রয়ে একার দিয়ে দিয়েছে, হ্যাঁ, যার জন্য কিন্তু ওটা আগের নিয়মটা হবে না। তাহলে এখানে কি হবে কবি ক বয় হস্যই, এবার র রেপ এগুলো যখন মাঝে থাকে তখন কি তার জন্য বিসর্গ হতে হয়, তাহলে মাঝে আছে বলে এটা বিসর্গ হবে, তাহলে ক বয় হস্যই কি হবে বিসর্গ, কবি ক বয় হস্যই বিসর্গ যুক্ত রয়ে একারটা নিয়ে এ ক, এ কয়ে বিসর্গ, ঠিক আছে। যদি একারটা না থাকতো তখন কিন্তু ওই আগের নিয়মটা কাজ করে দিত, ক বয়ে দীর্ঘই হয়ে যেত, হ্যাঁ, কবি যুক্ত র ক এরকম করতে হতো, ঠিক আছে। যাই হোক, তাহলে এবারে দেখো আয়ুরক্ষ, আ অন্তস্থ দীর্ঘ র কয়ের মধ্যে আছে আয়ুরক্ষ। তাহলে দেখো এখানেও আগের নিয়মটা চলছে, পরে র আছে আগে দীর্ঘ আছে, ঠিক আছে, ওই একই নিয়ম। তাহলে র থাকলে আগে হ্রস্ব দীর্ঘ থাকলে কি হয়ে যায়, আগে হ্রস্ব থাকলে দীর্ঘ হয়ে যাবে, দীর্ঘ থাকলে হ্রস্ব হবে, হ্যাঁ, অ থাকলে আ হবে, আ থাকলে অ হবে, ওই একই নিয়ম। অর্থাৎ বিধু রাজতে যেটা করলাম, ঠিক আছে, তারপর শিবি রাজা যেটা করলাম, এই একই নিয়ম প্রতি বছরই কিন্তু এখান থেকে আসে। তাহলে আয়ু রক্ষ, তাহলে আয়ু এটা অন্তঃস্থ দীর্ঘ আছে, এখানে কি যাবে বিসর্গ হয়ে যাবে এবং প্লাস হ্রস্ব হয়ে যাবে, আ অন্তঃস্থ হ্রস্ব বিসর্গ যুক্ত রক্ষ, র কয়ে মধ্যনস্বয়ে। এবার আছে দেখো এটা বসুরৌ, এ তয়াকার ব দন্তস্বয় হ্রস্ব রয়ে ঔ, এটাও দেখো রবাবুদিতের মতো নিয়মটা, হ্যাঁ, রবাবুদিত, এখানেও দেখো আপ ঢুকে গেছে, এ তাপ তাপ, তাহলে আপ যদি মাঝে মাঝে ঢোকে তখন কি হয়, ঔ হয়ে যায়, তাহলে এতৌ এ তয় ঔ যুক্ত অসুরৌ, অদন্তস্বয় হ্রস্ব রয়ে ঔ। এবার দেখো 2004 সাল, চক্ষু যুক্ত রোগ, চ কয় মদনশয় দীর্ঘ বিসর্গ যুক্ত রোগ, রয়কার গয় বিসর্গ। দেখো প্রত্যেকটা বছর কিন্তু পাচ্ছে এই নিয়মটা থেকে, হ্যাঁ, ওই একই নিয়ম যেটা পেলাম আমি বিধু রাজতে, শিবি রাজা, প্রতিটা বছর একটা না একটা পড়ছেই কিন্তু। আয়ু রক্ষ, দেখো পরপর আমি চারটে সালে ঢুকেছি, এখন চারটে সালেই কিন্তু পেলাম একটা করে, হ্যাঁ। তাহলে চক্ষু চ কয় মদনশয় দীর্ঘ আছে, বিসর্গ আছে, পরে র আছে, তাহলে বিসর্গটা কি হয়ে যাবে, উঠে যাবে এবং দীর্ঘটা হ্রস্ব হয়ে যাবে, তাহলে চ কয় মদনশয় হ্রস্ব রয়কার গয়ে বিসর্গ, ঠিক আছে। নেক্সট পিতৃযুক্ত অনুমতি, দেখো পিতৃ পয়সায় তয় রি আছে, অনুমতি আছে, তাহলে রি থাকলে কি হয়, র ফলা হয়, আগে রি আর পরে রি ভিন্ন স্বরবর্ণ থাকলে কি হয়, র ফলা হয়, তাহলে পিতৃ ওটা হবে পয়সায় তয়ে র ফলা, পিত্র আর অ আছে বলে পিত্রই থেকে যাবে, হ্যাঁ, ওখানে আ থাকলে পিত্রা হতো, হ্রস্ব থাকলে পিতৃ হতো, হ্যাঁ, তাহলে অ আছে, তাহলে পিত্রনুমতি পয়সাই তয় র ফলা দন্তনয় হ্রস্ব ম তয়সই বিসর্গ। এবার আছে দেখো গতা যুক্ত অশ্বা, দেখো গতা আকার বিসর্গ আছে প্লাস এখানে কি আছে, অ আছে, যার জন্য কি হবে, ওই বিসর্গটা জাস্ট উঠিয়ে দিতে হবে আর কিছু না। তাহলে গতা গ তয় আকার অ তালবস্বয় বয় আকার বিসর্গ। এবারে দেখো মহান যুক্ত আগ্রহ, মহান দন্তনয় হসন্ত আছে দিয়ে আগ্রহ, কিছুই নয়, হসন্তটা তুলে দিয়ে আটা চিহ্নে নিয়ে চলে আসবে, মহান আগ্রহ, ম হয়াকার, ম হয়াকার দন্তনয়ে আকার গয়রফলা হয়ে বিসর্গ, ঠিক আছে। তারপরে দেখবে গচ্ছন, 2005 সাল ঢুকছে, হ্যাঁ, গচ্ছন যুক্ত অত্র, গ চয় ছয় দন্তনয় হসন্ত, দেখো দন্তনয় হসন্ত আছে আর পরে কি আছে, অ আছে, তাহলে এখানে কি হয়ে যাবে, গ চয় ছয় দন্তনয় দন্তনয় তয়ে র ফলা, ঠিক আছে, এখানে দন্তনটা দ্বিত্ব হয়ে যায়, পরে স্বরবর্ণ অ আছে, আচ্ছা, তারপরে দেখবে আচ্ছা, আগের নিয়মটাও তাই হতো, হ্যাঁ, মহান যুক্ত আগ্রহ, ওখানটা একটু ভুল বললাম, মহান ওখানেও দন্তনে দন্তনে আকার হবে, ঠিক আছে। তারপরে দেখো তারা যুক্ত উদিতা, তারা তো একার একার বিসর্গ যুক্ত উদিতা, হর্ষ উদয়সই তো একার বিসর্গ। এখানেও দেখো ওই যে গতা যুক্ত অশ্বা যেটা করেছিলাম ওই নিয়মটা চলছে, হ্যাঁ। তাহলে তারা তো একার একার বিসর্গ আছে, বিসর্গটা উঠে যাবে, পরে স্বরবর্ণ হর্ষ আছে, তাহলে তারা তো একার একার দিয়ে উদিতা, হর্ষ উদয়সই তো একার বিসর্গ। এবারে হচ্ছে দেখো ভ্রাত যুক্ত রক্ষ, দেখো আবার নিয়ম, সেই একই নিয়ম, পরে র আছে আর আগে বিসর্গ আছে, তাহলে নিয়ম হচ্ছে বিসর্গটা কী করবো, লোপ করবো, আর হর্ষ স্বর থাকলে দীর্ঘস্বর দীর্ঘস্বর, এই একই নিয়ম, দেখছো প্রতিটা বছর একটা না একটা পড়েছে। তাহলে তয়ে বিসর্গ আছে, ওটা কী হয়ে যাবে, আকার হয়ে যাবে, ঘরে ফলা আকার তয় আকার, ঠিক আছে, অটা আ হয়ে গেল, তো অ আছে আকার হয়ে ভ্রাতা রক্ষ, হয়ে ফলা আকার তয় আকার র কয়ে মধ্যনশয়। এবার হচ্ছে দেখো সখে যুক্ত আগচ্ছ, তাহলে সখে এ আছে, আগে এ থাকলে কি হয়, অয় হয়, এ আর পরে এ ভিন্ন স্বরবর্ণ থাকলে, হ্যাঁ আগে এ আর এ ভিন্ন স্বরবর্ণ থাকতে হবে কিন্তু পরে, হ্যাঁ পরে যদি এ থাকে তবে তাহলে হবে না, এ ভিন্ন স্বর থাকলে তবেই হবে, হ্যাঁ। তাহলে এ আছে সখে যুক্ত আগচ্ছ, তখন কি হবে, অয় আসবে, এ থাকলে অয় হয়, ঠিক আছে। যেমন ঔ থাকলে কি বললাম, ঔ থাকলে আব হয়, একটু আগে করালাম দুটো তিনটে। তাহলে দেখো সখয়া দন্তস্ব খ অন্তস্থয়ে আকার হয়ে যাবে, হ্যাঁ সখয় দন্তস্ব খ অন্তস্থ চয়টা যোগ করলে তার সঙ্গে আকারটা যোগ করলে সখয়া গচ্ছ, ঠিক আছে। নেক্সট তর যুক্ত ছায়া, তরয় ওকার বিসর্গ আছে, দেখো যুক্ত ছায়া আছে, তাহলে রয় ওকার আছে বিসর্গ আছে, মানে এখানে কি হয়ে যাবে না বিসর্গটা লোপ পাবে আর এই একটা চ আসবে, সেটা ব্যঞ্জন সন্ধি নিয়ম, তরয় ওকার চয় ছয় আকার অন্তস্থ আকার, এটা 2006 সাল, হ্যাঁ। তারপর দেখো ক যুক্ত এসো, এখানে নিয়মটা কি, কয়ে বিসর্গ আছে পরে এ স্বরবর্ণ আছে, এই জন্য কী হবে কয়ে বিসর্গটা লোপ পাবে, ঠিক আছে। তাহলে ক এসো, হ্যাঁ আমি ডিটেলস কিন্তু ব্যাখ্যা করে তোমাদেরকে বলতে পারছি না, যেহেতু এতগুলো আলোচনা করতে হবে একটা ভিডিও, সেই জন্য, ঠিক আছে। প্রত্যেকটা নিয়ম কিন্তু আমি ব্যাখ্যা করতে এখানে পারছি না, তার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ যে নিয়মগুলো আছে সেইগুলোর জন্য আমি ব্যাখ্যামূলক আলোচনা একটা নিয়ে আসবো, ঠিক আছে। বাক যুক্ত দানব, দেখো ক আছে, কয়ে হসন্ত আছে, পরে দ আছে, তাহলে ক ওই ক বর্গের কী হবে, এটা তৃতীয় বর্ণ হয়ে যায়, এটা একটা নিয়ম আছে, হ্যাঁ ব্যঞ্জন সন্ধিতে। তাহলে কয়ে হসন্ত আছে মানে ওটা কটা কী হয়ে যাবে, গ হয়ে যাবে, ক বর্গের তৃতীয় ক খ গ, তাহলে বাগদানম, বয়াকার গয়া হসন্ত দয়াকার দন্তন ময়া হসন্ত, ঠিক আছে। 2006 সাল চলছে এখন কিন্তু, হ্যাঁ। তারপরে দেখো সহন অবধূ, দন্তস্ব হ দন্তনয় ওকার যুক্ত অবধূ, অবত সো দেখো আবার ওকার আছে, ঠিক আছে। তাহলে ওকার থাকলে কি হয়, অব হয়, বলেইছি, ওকার যদি থাকে অব হয়, একার থাকলে অয় হয়, হ্যাঁ ঐকার থাকলে আই হয়, হ্যাঁ আর ঔকার থাকলে আব হয়। তাহলে এখানে ওকার আছে, তাহলে দন্তস্ব হ দন্তন্য ব হয়ে যাবে ওকারের জন্য, অব নব সহ নব, অবটা ঢুকে গেল, হ্যাঁ? আর দন্তন্য ব হয়ে গেল, পরে পরে রইল কি, তাহলে ব তয় ওটা লিখে দিতে হবে, তাহলে দন্তস্ব হ দন্তন্য ব ব তয় হস্য, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তারপরটা দেখো, তারপর 7 সাল দেখো, 2007 সাল আছে সুমতি যুক্ত রাজা, আবার সেই নিয়ম, দেখো বিসর্গ প্লাস র, হ্যাঁ দেখছো প্রতিটা বছর আসছে। তাহলে তয় হস্যই বিসর্গ আছে, তাহলে বিসর্গ উঠিয়ে দিয়ে কী করবো, তয় দীর্ঘই করে নেবো, হ্যাঁ হস্যই থাকলে দীর্ঘই হবে, দন্ত সহস্র ম তয় দীর্ঘই দিয়ে রাজাটা পাশে লিখে দেবো, রায়কার বর্গীয় জয়। তারপরে দেখো বই নম, বয়ে ওই আছে, ওই এর নিয়ম কি, আগে অ বা আ আর পরে কি থাকে, এ বা ওই, ঠিক আছে, যখন থাকে তখন কি হয়ে যায়, ওইটা হয়। তাহলে আগে অ বা আ করবো, তাহলে বয়া আকার করবো, নিশ্চয়ই ব হলে একটা শুধু ওটা স্বরবর্ণ, ওটা কোনো ওয়ার্ড হচ্ছে না, মানে বয়া আকার করতে হবে, তাহলে যুক্ত এ নম, এ দন্ত নাম ময়া হসন্ত, হ্যাঁ। তারপর আছে কিন্তু কয়াসে অনুস্বার তয় হস্য, দেখো অনুস্বার আছে, অনুস্বারটা হলে কী হবে, ময়া হসন্ত হয়ে যাবে, তাহলে কয়াসই ময়া হসন্ত যুক্ত তু। তারপরে দেখো তত্র, তয়ে বয়ে আছে, বয়ের নিয়ম কি, বয়ের নিয়ম হচ্ছে আগে হস্য বা দীর্ঘও থাকে আর পরে হস্য দীর্ঘ ভিন্ন স্বর থাকে, তাহলে তয়ে বয়ে আছে মানে এখানে তয়ে হস্য হয়ে যাবে, যুক্ত ত, তত্র আছে তয়ে বয়ে অ, ওখানে উচ্চারণ আসছে অ, ওই জন্য অত্র, তাহলে তু যুক্ত অত্র, তাহলে হস্যের সঙ্গে অয়ের সন্ধি করে ব হয়ে গেছে, তয়ে বয়ে হয়ে গেছে। আবার দেখো তারপরে বলছে রবি যুক্ত উদিতি, র বয় হস্যই বিসর্গ আছে, এখানে কি হবে, হ্যাঁ রবি যুক্ত উদিতি, এক্ষেত্রে কি হবে, র বয় হস্যই রয়ে হস্য হয়ে যাবে, বিসর্গটার জন্য রয়ে হস্য, রয়ের জন্য এখানে বিসর্গটা এসছে, রয়ে হস্য দয়কার তয়সই। তারপরে আছে পিতৃযুক্ত ঋণম, দেখো রি আর রি আছে দুদিকেই, তাহলে রিয়ে রিয়ে দীর্ঘ রি হয়, তাহলে পয়াশই তয়ে দীর্ঘ রি, দীর্ঘ রি মানে দুটো রি, রি মূর্ধন্য ময়া হসন্ত। তারপরে আছে দেখো স যুক্ত গত, দন্ত স বিসর্গ আছে আর গত আছে, নিয়মটা কি, তাহলে স বিসর্গ আর পরে গত, গমনার্থক গত আছে, তাহলে এখানে কি হবে, স এর বিসর্গটা জাস্ট লোপ পেয়ে যাবে, স দন্ত সবে দিয়ে গত পাশে লিখে দিতে হবে। এবার আছে ধনু রম্যম, ধ দন্ত ন্যাস বিসর্গ আছে দিয়ে রম্যম আছে, দেখো ওই একই নিয়ম, হ্যাঁ যে পরে র থাকলে আগে বিসর্গ থাকলে প্রতি বছর পাচ্ছি, এটা বলার কিছু নেই, তাহলে ধ দন্ত নয় হস্যটা কী হয়ে যাবে, দীর্ঘ হয়ে যাবে, হ্যাঁ বিসর্গটা লোপ পাবে, আর রম্যম র ময়জফলা ময় হসন্তটা পাশে লিখে দেবো, তাহলে ধ দন্ত নয় দীর্ঘ র ময়জফলা ময় হসন্ত। এবার 2008 সাল দেখো প্রযুক্ত উবাচ, পয়ে রফলা আছে আর উবাচ আছে, তাহলে অকারের সঙ্গে হস্য ওকারের কী হবে, ওকার হবে, তাহলে পরফলা ওকার বয়াকার চ। তারপরে আছে দেখো বসন্ত যুক্ত ঋতু, দেখো অ আছে আর রি আছে, অ আর এর সঙ্গে সন্ধি করলে কি হবে, অর হবে, তাহলে বসন্ত অর্তু, বসন্ত অর্তু মাঝে অরটা ঢুকে গেছে, ব দন্ত স দন্ত নয় তয়ে তয়ে রেপ হস্য বিসর্গ, ওটা রেপ হয়ে অরটা ঢুকে গেছে, ঠিক আছে। তারপর দেখো সাধু যুক্ত ইদম, দন্ত স একার ধয়ে হস্য আছে, তাহলে হস্য দীর্ঘ যদি আগে থাকে, একটু আগেই বললাম, একটু আগেই ছিল একটা সালে, তাহলে হস্য দীর্ঘ আগে থাকলে কি হয়, ব হয়, হ্যাঁ যেমন সুযুক্ত সুযুক্ত অধিকার সমান কি হবে, স্বাধিকার, ঠিক আছে, হ্যাঁ। তারপর স্বাধীন, সুযুক্ত অধীন বললে কি হবে? স্বাধীন হবে, ঠিক আছে। স্বাগত, সুযুক্ত আগত, এই যে দন্তস্বয়ে বয়গুলো আসছে, এই যে নিয়মটা, তাহলে এখানে সেটাই হয়েছে। সাধু যুক্ত ইদম, হর্ষ আছে আর হর্ষই আছে, হর্ষ এর জায়গায় কি হয়ে যাবে? ব হয়ে যাবে। তো দন্তস্ব একার ধয়ে বয়ে হর্ষই দ ময়াসন্ত, ইদমের হর্ষইটা চিহ্নে চলে আসছে, তাহলে সাধ্যিদম। ক যুক্ত দৃষ্ট, কিছুই নয়, কয়ে বিসর্গ আছে, বিসর্গটা লোপ হয়ে যাবে, ক দৃষ্ট, ক লিখে দৃষ্ট, দয়েরই মধ্যনস্য এটাই বিসর্গ। এবার দেখো 2009 সাল, দেব যুক্ত ঋষি, দেখো বয়ে বিসর্গ দিয়ে দিয়েছে, হ্যাঁ এটি সবাই ভুল করে দেয়, হ্যাঁ যে দয়কার ব মধ্যনস্য হলে হর্ষই বিসর্গ করে দিল, কিন্তু এটা ভুল, হ্যাঁ যেহেতু বিসর্গটা দিয়ে দিয়েছে, দয়কার বয়ে বিসর্গটা না থাকলেও ঠিক হতো দেবর্ষি, কিন্তু এখানে হবে দেব ঋষি, শুধু জাস্ট বিসর্গটা উঠে যাবে, দয়কার ব রি মধ্যনস্য বিসর্গ। তারপরে দেখো দৌ যুক্ত ইমৌ, দয় বয়ে ঔ যুক্ত ইমৌ, দেখো ঔ থাকলে বারবার বলছি প্রায় সালিয়ে আসছে, এই যে এই নিয়মটা আর ওই রয় বিসর্গ আর রয়ের নিয়মটা, এইগুলো কিন্তু বারবার পরীক্ষায় পড়ে। তাহলে দৌ যুক্ত ইমৌ করলে কী হবে, ঔ থাকলে কী হয়, আব হয়, তাহলে দাবিমৌ, দয় বয় আকার বয়াসই ঔ, মাঝে আবটা ঢুকে গেছে দাব। তারপরে দেখো তৈ যুক্ত চুক্তম, তয় ওই বিসর্গ আছে, আগে বিসর্গ কী জন্য হয়েছে, এখানে তালবস্য পরে আছে বলে, হ্যাঁ তালবস্য এ চয় আছে, তাহলে তয় ওই তালবস্য এ চয় ওকার কয়ে তয়ে ময়াসন, তৈ যুক্ত চক্তম চয় ওকার কয়ে তয়ে ময়াসন্ত আছে, তৈ তয় ওই বিসর্গ যুক্ত চক্তম সমান তৈশ্চক্তম, তয় ওই তালবস্য এ চয় ওকার কয়ে তয়ে ময় হসন্ত। তারপরে দেখো শ্রেয় বিসর্গ যুক্ত কর কি হবে, তাহলে এখানেও দেখো এখানে দন্তস্ব শ্রেয় অ আছে বলে দন্তস্ব নিশ্চয়ই অ এর পর দন্তস্ব হয়, অ এর পর আমরা জানি, শ্রেয়স কর তালবস্য ফলে এখানে অন্তস্থ দন্তস্ব কয়ে রয়ে বিসর্গ। এবার লাস্ট 2010 সাল দেখো বলছে দেবর্ষি, আমরা আগে পেয়েছিলাম দেব বিসর্গ ছিল, এখানে কিন্তু দেবর্ষি বলছে, দয়াকার ব মদনশয়ের ফস্যই বিসর্গ যুক্ত রাজা। তাহলে নিয়ম কি, তাহলে দেবর্ষি বিসর্গ আছে প্লাস রাজা আছে, কি হবে আমরা বুঝতেই পারছি হবে কি, বারবার করেছি অনেকগুলো করলাম, বিসর্গের পর র থাকলে কি হয় বিসর্গটা উঠে যায় দিয়ে দীর্ঘ হয়ে যায়, তাহলে দয়াকার ব মদনশয়ের দীর্ঘই যুক্ত রাজা, ঠিক আছে। তারপর প্রহসন যুক্ত ইব, দন্তনে হসন্তের নিয়ম আমরা বারবার করছি, যখন দন্তনে হসন্ত আগে থাকছে পরে স্বরবর্ণ থাকছে কি হচ্ছে দন্তনটা দ্বিত্ব হয়ে যাচ্ছে, দুটো হয়ে যাচ্ছে, তাহলে প্রহসন ইব পরে ফলে হ দন্তস্ব দন্তনয় দন্তনয় দিয়ে ইবর হস্যটা চিহ্নে চলে আসবে, হস্যই বা প্রহসন নিব, ঠিক আছে। সহ যুক্ত অত্র, এই নিয়মটাও আমরা পেলাম কয়েকবার, সহ তাহলে বিসর্গ আছে, তাহলে বিসর্গের জন্য কী করবো ওকার হয়ে যাবে, দন্তস্বয় ওকার আর অ পরে থাকলে কী হয় লুপ্ত আকার হয়, লুপ্ত আকার তৈরি হলো। এবার আছে পুনরস্য, পুনঃ বিসর্গ হয়ে যাবে পরে র আছে, হ্যাঁ র রেপ থাকলে বিসর্গ হয়, পুনঃ বিসর্গ যুক্ত অস্য অ দন্তস্বয় জফল। তারপরে দেখো কস্তম, ক দন্তস্বয়ে তয়ে বয়ে অনুস্বার আছে, তাহলে দন্তস্ব আছে মানে মাঝে ঢুকে মানে বিসর্গ হবে, ক বিসর্গ যুক্ত তম তয়ে বয়ে ময়ে হসন্ত। এবারে দেখো মাত্রানুমতি, তাহলে মাত্র আছে, তাহলে ত্র মানে ওখানে কি আছে আগে রি আছে, রি থাকলেই তয়ের ফলা হয়, ঠিক আছে। তাহলে মাতৃযুক্ত অ আছে যেহেতু মাত্র অ থাকলে অনুমতি, তাহলে অনুমতি অ দন্তনাশ ম তয়াসই বিসর্গ, ঠিক আছে। তাহলে দেখো 45টা টোটাল সন্ধি বললাম, কটা সালে, 11টা সাল, কত সাল থেকে 2000 সাল থেকে 2000 2010 সাল পর্যন্ত, ঠিক আছে? এই 45টি সন্ধি বিচ্ছেদ বা সন্ধি এসেছিল। তো এইগুলি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে রাখবে, এখান থেকে কিন্তু অবশ্যই কমন পাবে। হুবহু কমন না পেলেও এই নিয়মগুলো থেকে প্রশ্ন আসবেই আসবে। সন্ধি যদি পরীক্ষায় পড়ে থাকে এই নিয়মগুলো থেকে সন্ধি দেবেই দেবে, ঠিক আছে? বিশেষ করে ওই যে দু তিনটি নিয়ম যেগুলো বললাম, যেগুলো থেকে বারবার দিচ্ছে, ঠিক আছে, সেগুলো থেকেই তোমাদের আসবে, যেহেতু অনেকদিন পর পরীক্ষা হচ্ছে, হ্যাঁ, তাই বলছি। তাহলে ভালো করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি সবাই দেখবে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আবার বলি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে।